নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের করে দেখাবো শীতের শুরুতেই পালং শাক দিয়ে নতুন একটি টেস্টি recipe. ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি। পালং শাক ভালো করে ধুয়ে নিয়ে এভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এই কেটে রাখা শাকের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরা গুঁড়ি, অল্প পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ি, অল্প পরিমাণ ধনিয়া গুঁড়ি, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ গোটা জিরে, দুটো কুচি করা কাঁচা লঙ্কা। এবার হাফ কাপ মতো ময়দা দিয়ে সব কিছু ভালো করে জল ছাড়া মেখে নেব। এখানে আমি প্রথমেই জল ব্যবহার করিনি, কারণ শাকের থেকে অনেকটা জল বের হয়, তাই প্রথমে আমি সব কিছু জল ছাড়াই মেখে নিচ্ছি। দেখো, এখানে আমার জলের প্রয়োজনই হয়নি, জল ছাড়াই মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ জল। এই লবণ জলটা দেওয়ার ফলে পালং শাকটা নরম হবে এবং খেতে খুব টেস্টি হবে। এভাবে করে সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার পালং শাক মাখাটা বড়া আকারে ভেজে নেব। দেখো, এভাবে হাতের মধ্যে নিয়ে চ্যাপটা করে দিচ্ছি আমি তেলের ভেতরে। তোমরা তোমাদের পছন্দ অনুসারে এর থেকে ছোট বড় মাপের করে নিতে পারো। এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উল্টে দিয়ে ওপর সাইডটাও ভেজে নেব। বড়াগুলো মিডিয়াম আঁচেই ভাজতে হবে, তা না হলে অল্প আঁচে ভাজলে বড়াগুলো ভেঙে যেতে পারে, আর বেশি আঁচে ভাজলে বড়াগুলো পুড়ে যেতে পারে। তাই আমি বড়াগুলো মিডিয়াম আঁচেই ভেজে নিয়েছি। বড়াগুলো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে সবকটি পালং শাকের বড়া আমি ভেজে নিয়েছি। পালং শাকের বড়া এভাবে ভেজেও খেতে পারো। এবার আমি মশলাটা তৈরি করে নেব। মশলার জন্য আমি এখানে নিয়েছি সাত আট কোয়া মতো রসুন, এক ইঞ্চি আদা, চারটি কাঁচা লঙ্কা, দুটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা ও একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এগুলো এবার আমি মিক্সি করে নেব। এবার ওই একই কড়াই পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটি তেজপাতা ও একটি শুকনো লঙ্কা। তেজপাতা ও শুকনো লঙ্কাটা মাঝামাঝি ছিঁড়ে দিয়েছি। ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি কুচানো পেঁয়াজ।
পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি মিক্সি করা মশলা। মশলাটা দিয়ে এবার সব কিছু আমি তিন চার মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। মশলাটা তিন চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ মতো জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ি, পরিমাণ মতো হলুদ ও লবণ। এবার সামান্য জল দিয়ে মশলাটা আরও দু মিনিট মতো কষিয়ে নেব। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে দেওয়ার পর তিন চার মিনিট ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। দেখো তিন চার মিনিট ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পালং শাকের বড়াগুলো। ঝোলটা খুব কম করা যাবে না, কারণ বড়াগুলো অনেকটা ঝোল চুষে নেবে। বড়াগুলো দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো ঝোলটাও অনেকটা কম হয়ে এসেছে। পালং শাকের বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ি। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর কুচানো ধনিয়া পাতা দিয়ে রেসিপিটা তৈরি করে নামিয়ে নেব। এভাবেই তৈরি করে নিলাম পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের নতুন রেসিপি। রেসিপিটি দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, খেতে খুব টেস্টি হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।